একশো চার বছর ধরে স্টুডেন্টদের স্বপ্ন পূরণের অঙ্গীকার george telegraph. Jiyo Bangla র পক্ষ থেকে আমি বৈশালী আজকে চলে এসেছি George Telegraph ট্রেনিং অ্যান্ড ইনস্টিটিউটে এবং সেখানে এসে কথা বলে নেব ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট এবং কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কিং ডিপার্টমেন্টের এইচওডি এবং স্টুডেন্টদের সাথে। এই ডিপার্টমেন্টগুলোর বিষয়ে তাদের থেকে জেনে নেব এবং আপনাদের ঘুরিয়ে দেখাবো ডিপার্টমেন্টগুলো।
এইখানে যে তোমাদের আইপি যে মানে যে নেটওয়ার্ক যেখানে দেওয়া আছে টেন ডট ওয়ান, তার মানে টেন ডট।
সাথে এখন পেয়ে গেছি কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কিং এর এইচওডি তন্ময় সরকারকে। Welcome to Jiyo Bangla.
নমস্কার, আমার নাম তন্ময় সরকার, আমি জর্জ টেলিগ্রাফে হার্ডওয়্যার নেটওয়ার্ক ডিপার্টমেন্টের এইচওডি।
এই ডিপার্টমেন্টের এখন বর্তমান যুগে দাঁড়িয়ে কতটা প্রয়োজনীয়তা রয়েছে?
দেখুন, IT ফিল্ডে আপনি যেখানেই যাব বা আমরা যেখানেই আমরা যাব সেখানেই আমরা কম্পিউটার পাবো। এবারে যেহেতু কম্পিউটার পাবো, কম্পিউটারগুলোকে চালানোর জন্য স্টুডেন্ট দরকার বা লোক দরকার, তার সাথে সাথে সেই কম্পিউটারগুলোকে মেনটেনেন্স করা, সেই কম্পিউটারগুলোকে ট্রাবল শ্যুট করা, সময়ের সঙ্গে সঙ্গে আমাদের কম্পিউটারকে আরও এক্সটেন্ড করা, তো সব কিছু মিলিয়ে আমাদের মার্কেটে IT ফিল্ডে বরাবরই এই ডিপার্টমেন্টটার চাহিদা খুব ছিল, পরবর্তীকালে আরও থাকবে সেই ডিপার্টমেন্টের চাহিদাটা।
স্টুডেন্টদের কিভাবে তৈরি করা হচ্ছে? যত দিন যাচ্ছে প্রযুক্তি আরো আধুনিক হচ্ছে, চেঞ্জ হচ্ছে, তো স্টুডেন্টদের কিভাবে তৈরি করা হচ্ছে?
মার্কেটে যেরকম ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী আমরা সেরকম ইকুইপমেন্ট আমরা কিনে সেই ইকুইপমেন্ট দিয়ে স্টুডেন্টদেরকে আমরা কী করছি, সেই জিনিসগুলোকে দিয়ে আমরা শেখাচ্ছি। ইভেন শুধু শেখাচ্ছি সেটা না, স্টুডেন্টদেরকে আমরা হাতে ধরে শেখানো, তারপরে স্টুডেন্টদেরকে প্র্যাকটিক্যাল ক্লাস করানো, তারপরে রিয়েল টাইমে যে ট্রাবল শুটিং যেগুলো আর কি মার্কেটে স্টুডেন্টরা অ্যাকচুয়ালি দেখে, সেই জিনিসগুলো ওদেরকে আমরা হাতে ধরে আমরা শেখাচ্ছি এই জিনিসগুলো আমরা।
যারা ভাবছেন যে কি সাবজেক্ট নিয়ে পড়াশোনা করবেন বা এই সাবজেক্টটাকে বেছে নিতে চায় ফিউচারের জন্য, তো তাদের ক্ষেত্রে কি কি চাকরির অপরচুনিটি রয়েছে এবং george telegraph সেই চাকরি পেতে কিভাবে সাহায্য করে?
দেখুন, IT ফিল্ডে আমাদের হার্ডওয়্যার নেটওয়ার্ক ডিপার্টমেন্টের আমাদের এখানে যে কোর্সটা যেটা আছে, কোর্সটা করার পরে স্টুডেন্টদেরকে আমরা এমনভাবেই আমরা স্টুডেন্টদেরকে আমরা রেডি করে দিচ্ছি, তারা যখনই মার্কেটে যাবে তাদের জন্য চাকরি রেডি আছে। প্রত্যেকটা বড় বড় কোম্পানি তারা চায় হচ্ছে স্কিল্ড একজন স্টুডেন্টকে চায়, স্কিল স্টুডেন্ট বা একজন একজন স্কিল্ড একজন বলতে পারেন যে কাজ করতে পারবে সেরকমই একজনকে চায়। তো আমরা স্টুডেন্টদেরকে আমরা সেরকমভাবেই রেডি করে দিচ্ছি। আর কাজের কথা যদি বলেন তাহলে স্টুডেন্টরা প্রথমেই পাবে হচ্ছে I T support, desktop support, system support, এই সাপোর্টের কাজ স্টুডেন্টরা পাবে। এটা গেল হার্ডওয়্যারের ক্ষেত্রে। আর নেটওয়ার্কের ক্ষেত্রে যদি বলা হয়, নেটওয়ার্কিং ফিল্ডটা হচ্ছে অনেক বড়, তো সেখান থেকে সেখানে ওরা হার্ডওয়্যারের সঙ্গে সঙ্গে নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রেও ওরা নেটওয়ার্কিং সাপোর্ট, নেটওয়ার্কিংয়ের ট্রাবল শুটিং করা থেকে শুরু করে তারপরে নেটওয়ার্কিংয়ের যে ডিভাইস যেগুলো আছে যেমন সুইচ, রাউটার, সেই ডিভাইসগুলো কনফিগারেশন থেকে শুরু করে ইভেন আমাদের এখান থেকে সিসকোরও কিন্তু ট্রেনিং দেওয়া হয়, সিসকো ট্রেনিং দেওয়া হয়, তারপরে আমাদের এখান থেকে সার্ভার, মাইক্রোসফট সার্ভারের ট্রেনিং দেওয়া হয়, আমাদের এখান থেকে লিনাক্সের ক্লাস করানো হয়। তো সমস্ত কিছু প্যাকেজ স্টুডেন্টরা কিন্তু এখান থেকে কোর্সটা করে নিয়েই কিন্তু ওরা বেরোচ্ছে। নিয়ে ওরা যখন মার্কেটে যখন মানে কাজ করতে যখন যাবে তো তাদের কিন্তু কাজ পেতে কোনো অসুবিধে নেই। আমরা এতদিন ধরে আমরা আমাদের টিম অনেক স্টুডেন্টদেরকে তৈরি করেছি, স্টুডেন্টরা এখন মার্কেটে কাজ করছে, অনেক স্টুডেন্টদের এখন নাম হয়েছে, মার্কেটে কাজ করছে। ইভেন সেই স্টুডেন্টরাও এখন কি করছে, সেই স্টুডেন্টরাও এখন আমাদের কাছে এসে বলছে স্যার আমাদেরকে মানে আমাদের মতোই একজন স্টুডেন্টকে দিন। এটাই হচ্ছে আমাদের কাছে বড় প্রাপ্য।
নমস্কার, আমি রাহুল গিরি। আমি হার্ডওয়্যার অ্যান্ড নেটওয়ার্কিং ডিপার্টমেন্টের একজন ছাত্র George Telegraph ট্রেনিং ইনস্টিটিউটে। তো আমরা এই কোর্সটা নিয়েছি যাতে মানে আজকালকার দিনে বেশিরভাগ মানুষ সফটওয়্যারের সাইডটা বেশি মানে বেশি আর কি করতে চায়। কর্পোরেট আর কি যে ডিমান্ডটা ওটা অনেক বেশি, কিন্তু সেই অনুযায়ী চাকরি করার যে লোক সেটা খুব কম। তো george telegraph সেই আমাদের সেই সুযোগটা দিয়েছে যাতে আমরা সেই নেটওয়ার্কিংয়ের যে মানে ভয়েডটা সেটা ফুলফিল করতে পারি।
নমস্কার, আমি আমার নাম সার্থক ঘোষ চৌধুরী। আমি জর্জ টেলিগ্রাফের একজন hardware networking student. Hardware networking course করার অনেক সুবিধা, সেটার জন্যই george telegraph আমাদের একটা অপরচুনিটি দিয়েছে এটা জানার যে হার্ডওয়্যার নেটওয়ার্কিং বিষয়টা কী, হ্যাঁ, যে আমরা এটা কেন করব, এটা ইন্ডাস্ট্রির প্রতি এটা কী দরকার, আমাদের লাইফের প্রতি এটা কী দরকার, হ্যাঁ, আর এর চেয়ে আমরা কী উন্নতি করে পারি কোম্পানিকে এবং নিজের ক্ষেত্রে।
সাথে পেয়ে গেছি ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের এইচওডি দেবদাস ভান্ডারীকে। Sir, welcome to Jiyo Bangla.
Thank you.
এই ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্টের বর্তমানে কতটা চাহিদা?
At present electronics and telecommunication ফিল্ডটা এত ওয়াইড হয়ে গেছে, আপনি সকালে ঘুম থেকে উঠলেন, যেখানে হাত দেবেন প্রথম হাত দিয়ে আমরা স্মার্টফোনে, সেটা ইলেকট্রনিক্স ডিভাইস। আমরা টিভির দিকে তাকালাম, টিভিটাও ইলেকট্রনিক্স গ্যাজেট। এবার আমরা একটু বাইরে বেরোলাম, আমরা একটা গাড়িতে উঠবো, গাড়ি অ্যাট প্রেজেন্ট গাড়ি মানে ইভি, ইলেকট্রিক ভেহিকেল, তার ম্যাক্সিমাম কন্ট্রোল কিন্তু ইলেকট্রনিক্স। এইবার আমরা রেল স্টেশনে গেলাম, গিয়ে দেখছি you are under C C T V, that means আমরা সব একটা ইলেকট্রনিক্স সিস্টেমের আন্ডারে আছি, আমাদের কেউ কন্ট্রোল করছে, আমাদের কেউ দেখছে। তো টোটাল ব্যাপারটা কিন্তু সকালে ঘুম থেকে ওঠা থেকে রাত্রে বিছানায় যাওয়া পর্যন্ত সব কিছু দেখছে বা কন্ট্রোল করছে এই ইলেকট্রনিক্স সিস্টেম। এই ইলেকট্রনিক্স সিস্টেমে আমরা আজকে অসুস্থ হয়ে পড়লাম, আমরা হসপিটালে গেলাম, হসপিটালে এখন ট্রিটমেন্ট ডিপেন্ড করছে টেস্ট নির্ভর। সেই টেস্টের যে equipment, medical equipment, pathological equipment সব কিন্তু ইলেকট্রনিক্স। এখন ডাক্তাররা more depend upon electronics equipment, যে ইকুইপমেন্টের মাধ্যমে ডিটেলস একটা পেশেন্টের পরীক্ষা নিরীক্ষার পরে ডাক্তার তার তাকে ডায়াগনোসিস করে, তার ওষুধ নির্বাচন করেন, তারপর পেশেন্ট সুস্থ হয়।
এই যে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশনের ক্ষেত্রেই আমরা দেখতে পাই, আগে তো ধরুন টেলিগ্রাম ছিল বা আগে যোগাযোগের মাধ্যম আলাদা ছিল, সব ক্ষেত্রেই যদি বলি এখন দিন দিন উন্নত হচ্ছে ধীরে ধীরে বিভিন্ন রকমের, যেমন এখন স্মার্টফোন, আবার ওইদিকে যদি বলি আমি টু জি থেকে এখন ফাইভ জি চলে এসেছে। এই যে এত তাড়াতাড়ি প্রযুক্তির উন্নতি হচ্ছে, এই প্রযুক্তির উন্নতির সাথে সাথে স্টুডেন্টদের কিভাবে প্রিপেয়ার করছে?
আমরা কিন্তু স্টুডেন্টদের একেবারে বেসিক থেকে শুরু করি। ডেলি চেঞ্জ হবে, ইলেকট্রনিক্স চেঞ্জ হচ্ছে হবে। আমরা এক বছর, দু বছর, পাঁচ বছর আগে যা দেখেছিলাম ডেলি চেঞ্জ হতে হতে আজকের আমরা যে অবস্থায় এসেছি, আমাদের আগের ছেলেরাও কিন্তু কাজ করছে। আজ থেকে দশ বছর আগে যারা পাশ করেছে বা পাঁচ বছর আগে যারা পাশ করেছে, তারা কিন্তু একইভাবে এখন ইন্ডাস্ট্রিতে তাদের কাজ করতে কোনো অসুবিধা হচ্ছে না। তার একটাই কারণ, আমরা তাদের বেসটাকে স্ট্রং করেছি। টেকনোলজি চেঞ্জ হবে, টেকনোলজি চেঞ্জ হলে তারা নিজেকে সহজে আপডেট করতে পারবে, টেকনোলজির সঙ্গে খাপ খাইয়ে নিজেদের খাপ খাইয়ে নিতে পারবে।
একটা প্রোডাক্ট মানে তার ম্যানুয়াল আছে, একটা ইঞ্জিনিয়ার সেই ম্যানুয়ালটা কীভাবে স্টাডি করতে পারবে তার উপর নির্ভর করে সেই সেই প্রোডাক্টের উপরে কীভাবে কাজ করতে পারবে। আর যেহেতু এদের বেস একেবারে স্ট্রং, কাজেই টেকনোলজি যত চেঞ্জ হোক না কেন এদের কাছে এগুলো কোনো ফ্যাক্টরি নয়, এরা কাজ করেই যাবে। আর এখন আপডেট বা নিজেদের রেগুলার ইন্ডাস্ট্রির সঙ্গে খাপ খাওয়ানোর জন্যে তাদের কিন্তু পড়াশোনা করতে হবে। ওল্ড সিস্টেমে আমরা এই যে এখন অ্যান্ড্রয়েড বলছি, অ্যান্ড্রয়েড বলে আমরা কিছু জানতাম না। এখন প্রথম আমরা অ্যান্ড্রয়েড ফোনের কথা শুনেছি, এখন অ্যান্ড্রয়েড টিভি, অ্যান্ড্রয়েড আদার সিস্টেমও অ্যান্ড্রয়েড। তো সেই সিস্টেমকে জানা জটিল নয়। কাদের জানা জটিল নয়? যারা এর বেসটা জানে, যাদের বেসটা স্ট্রং। আমাদের স্টুডেন্টদের বেস কিন্তু একেবারে স্ট্রং। এরা এতগুলো সাবজেক্টের মধ্যে দিয়ে কোর্সটা কমপ্লিট করে, ইন্ডাস্ট্রিতে যেভাবে চেঞ্জ আসুক না কেন এদের ইন্ডাস্ট্রিতে নিজেদেরকে ইন্ডাস্ট্রির কাজের সঙ্গে খাপ খাওয়ানো কোনো ফ্যাক্টরি না। তাই আজকের আমাদের ছাত্ররা দেশে বিদেশে সুনামের সঙ্গে কাজ করে যাচ্ছে। আমরা ইন্ডাস্ট্রি থেকে বিভিন্ন সময় ফিডব্যাক পাই, সেই ফিডব্যাকের উপরে বেস করে আমরা রেগুলার আমাদের কোর্স আপগ্রেড করি। এই আপগ্রেডেশনের জন্যে আমাদের বিওএস আছে, বোর্ড অফ স্টাডিজ মেম্বার আছে। আমরা রেগুলার প্রতি ছ মাসে আমাদের সিলেবাস চেঞ্জ করি, সিলেবাস মডিফাই করি। কাজেই আমাদের ছেলেরা লেটেস্ট টেকনোলজি শিখতে পারে, শেখাটা তাদের কাছে কোনো ফ্যাক্টর না, যেহেতু ফ্যাকাল্টিও আপডেটেড। ফ্যাকাল্টি ইন্ডাস্ট্রি ভিজিট করে, স্টুডেন্ট ইন্ডাস্ট্রি ভিজিট করে, আমরা অ্যালুমিনাই মিট করি। আমাদের যারা ইন্ডাস্ট্রিতে ভালো কাজ করছে সেই সব স্টুডেন্ট এখানে আসে, আমাদের কারেন্ট স্টুডেন্টদের ইন্ডাস্ট্রিতে কী ধরনের কাজকর্ম হয় সেগুলো তাহাদের তাদের জানানোর জন্যে। কাজেই আমাদের ছেলেরা ইন্ডাস্ট্রিতে কী হচ্ছে অ্যালুমিনাই মিটের মাধ্যমে যেমন জানতে পারে, ইন্ডাস্ট্রি ভিজিটে গিয়ে অন জব ট্রেনিংয়ে গিয়ে আরও ডিটেলস তারা জানতে পারে। কাজে এদের কাজ করতে কোনো অসুবিধা হয় না।
তোমার ডিপার্টমেন্ট নিয়ে তুমি বলো যে তোমার ডিপার্টমেন্টের ক্ষেত্রে কতটা সুযোগ সুবিধা আছে চাকরির ক্ষেত্রে,
যে চাকরির ক্ষেত্রে তো আমাদের সিনিয়ররা আরও আছেন, ওখানে অনেক বড় বড় জায়গায় আছেন এবং এখানে আরও আমাদের প্র্যাকটিক্যাল ডিপার্টমেন্ট এমনকি থিওরিতেও খুবই হেল্প করেন। আর পরে অসুবিধা হলেও পরে বুঝিয়ে দেন আরও ভালোভাবে। আরও প্র্যাকটিক্যালে বিশেষ করে আরও কিছু ডিপে কিছু জানতে গেলে, ডেপথে কিছু জানতে গেলে আরও ভালোভাবে পরে জানা যাবে বা বুঝিয়ে দেন।
কি কি ধরনের চাকরির অপরচুনিটি আছে?
চাকরি বায়োমেডিকেলে আছে, সার্ভিলেন্স গ্রুপে আছে, তারপর হোম অটোমেশানে আছে, হোম অ্যাপ্লায়েন্সে আছে।
আপনারা দেখে নিলেন যে ইলেকট্রনিক্স অ্যান্ড টেলিকমিউনিকেশন ডিপার্টমেন্ট এবং কম্পিউটার হার্ডওয়্যার নেটওয়ার্কিং ডিপার্টমেন্টের স্টুডেন্টদের কি বিশেষভাবে তৈরি করা হচ্ছে, george telegraph তাদের চাকরির জন্য কি বিশেষভাবে সাহায্য করছে সেটাও আপনারা দেখে নিলেন। george telegraph জীবন করে দেয়। আর এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য, আরও অনেক নিত্য নতুন আপডেটসের জন্য চোখ রাখতে হবে Jiyo Bangla র পর্দায়।